স্নানই করতে গেছিলি নাকি স্নানের সাথে অন্য কিছুও করলি? গার্লফ্রেন্ড দরকার বুঝলি তো, স্নান করতে গিয়ে তোর মনে হয় মুড অন্যদিকে চলে গিয়েছে। যতবারই আসিস ততবারই দিস, এটা ঠিক না না।
তুই আমাকে এতটা বুঝিস, আমি সামান্য এতটুকু বুঝতে আমার মানে কি হতে পারে বল?
তার মানে তোর মায়ের আমাকে পছন্দ হয়েছে।
বাবা, কপাল করে তোকে পেয়েছিলাম, মানতে হবে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আমি আবার বেস্ট ফ্রেন্ডের পার্ট 3 নিয়ে চলে এলাম। তোমরা তো পার্ট 2-তে অনেকেই কমেন্ট করেছিলে দিদি বেস্ট ফ্রেন্ডের পার্ট 3 নিয়ে এসো, আমরা দেখতে চাই। তো তোমাদের রিকোয়েস্ট রাখতে বেস্ট ফ্রেন্ডের পার্ট 3 খুব তাড়াতাড়ি নিয়ে চলে এলাম। তো এবার ওকে কল করব, ঠিক আছে, নর্মাল এরকম কথা বলবো। ওর তো আসার কথা ছিল, আসেনি, আর আমাকে সেভাবে কিছু বলেও নি যে কবে আসবে। তো সেটাই জানবো, আরও কিছু কথা বলবো। তো ওর কি রিয়াকশন হয় বা কীরকম কথা বলে সেটা তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে। ওকে, তো আর একটা কথা যেটা বলার, আমি তো বেস্ট ফ্রেন্ডের একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি, সেখানে তো তোমরা অনেকেই ফলো করেছো। আগের ভিডিওতে বলেছিলাম 100টা ফলোয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করো, সেখানে তো আমি মিনি ব্লগ আর রিলস আপলোড করবো। তোমরা যদি আমাদের ভিডিও পছন্দ করো, আমি এখানে ইনস্টাগ্রাম আইডিটা আবারও দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। আর আমার ডেসক্রিপশানে এই বেস্ট ফ্রেন্ডের ইনস্টাগ্রাম আইডির লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে ট্যাপ করে ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু ওপেন করে আমাদেরকে ফলো করতে কিন্তু ভুলো না। তো এবার ওকে কল করি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল।
কিরে
বল।
ব্যাপার কি?
এই যে ব্যাপার, বসে আছি, তুই কি করছিস?
ও, কি করছিলি?
এই স্নান করতে গেছিলাম, স্নান করে এলাম সবে।
ও
আর তুই ফোন করলি, আগে একটু আগে ফোন করলে আর পেতিস না।
ও, তো স্নানই করতে গেছিলি নাকি স্নানের সাথে অন্য কিছুও করলি?
এ, কি বলছিস রে? স্নান ছাড়া কি করবো?
তাই জিজ্ঞেস করলাম যে স্নানই করছিলি।
হ্যাঁ, হ্যাঁ।
দে বল, তোদের ওখানে বৃষ্টি পড়ছে নাকি?
আরে বিদ্যুৎ চমকাচ্ছে কেন জানি। পরে হবে দেখবি।
হ্যাঁ।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে হাওয়াটা।
ও, তা বউকে নিয়ে আয় গা, যা।
আগে
আমি বললাম গার্লফ্রেন্ড তো হয়েছে, গার্লফ্রেন্ডকে নিয়ে এসে একটু ঠান্ডা হওয়ার ফিলটা নে ছাদে গিয়ে, তবে না।
ছাদে গিয়ে কেন, তুই চলে আয় না, আমার রুম আছে তো, অসুবিধা নেই।
হ্যাঁ,
কিছু না, বললাম না না, ওইসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হবে না।
বাবা, তাই তো তাই তো। স্নান করে এলি তাই তো?
হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ মনে পড়ে গেল আমাকে?
বাবা, বেস্ট ফ্রেন্ড মনে পড়বে না? আজব কথা বলিস তো।
না, আমি তাই ভাল লাগছে আমার বেশ কিছুদিন ধরে, মানে মনটা বেশ ভাল লাগছে, বুঝলি তো।
ও,
সত্যি বাবা, কপাল করে তোকে পেয়েছিলাম, মানতে হবে। <laughs> নাকি কথাটা খারাপ বললাম?
না না, তুই আবার খারাপ বলবি নাকি?
তো ভালোই বলি বল তোর।
হ্যাঁ, সে তো বলিসই।
ঠিক। দিয়ে খেয়েছিস? কি খেলি দুপুরে?
দুপুরে দুপুরে হয়েছিল পোলাও, মাংস, ভাত, চাটনি।
বাবা, গুড জব, দারুণ।
তোদের কি হয়েছিল?
আমি কিছু খাইনি, শরীর খারাপ, ভাল লাগছে না।
বাবা, বউয়ের আদর খেয়ে আর কিছু খেতে ইচ্ছা করছে না মনে হয়।
এই বউটাও নাই, তুই মিথ্যা কথা কেন বল, এত এমনি কেন?
ফালতু বকিস না, হ্যাঁ, অনলাইন দেখতে পাই আমি রাত্রিবেলায়।
তার মানে তুই আমার মানে চেক করিস তাই তো, আমি কি করছি? অত যদি চেক করার ইচ্ছা থাকে আমাকে মেসেজ করলেও তো পারিস, তাহলে ভালো হয়।
হ্যাঁ, কেন মেসেজ করবো রে?
তাহলে
তুই করতে পারিস না? তোর আসার কথা ছিল, এলি না, কবে আসবি?
তো না যাবো, মানে কি বলতো, মানে ছুটিটা পাইনি বুঝলি তো।
ও,
যাবো দেখি, কিছুদিনের মধ্যেই যাবো।
আসবি?
হ্যাঁ, ছুটিটা অ্যাপ্লাই করেছি, অ্যাপ্রুভালটা আসেনি না তো, যেতাম।
আচ্ছা, বিশাল কাজের মানুষ।
আরে কি করবো বল, কাজ তো করতে হবে, নয়তো কেউ বিয়ে করবে?
হুম,
তুই বিয়ে করবি আমাকে?
সেটাই তো, হ্যাঁ। আমিও ধর বিয়ে করলাম বাই চান্স, তো সংসার তো চালাতে হবে নাকি?
সত্যি করবি?
এই একই ব্যাপার, হয়তো পারবো না। BEST FRIEND বেস্ট ফ্রেন্ডের মতো থাকো, বিয়ে করবি?
না রে, মনে হচ্ছে আর বিয়ে টিয়ে হবে না আমার আর।
না, হ্যান্ডসাম ছেলে, তোমার আবার বিয়ে হবে না?
শোন, আমি একটা কথা বলি, বিয়ে টিয়ে তাহলে ভুলে যাচ্ছি আমি, বুঝলি?
বলো।
বিয়ে টিয়ে ভুলে যাচ্ছি যে আমি তোকেই, আমি মনে হচ্ছে মানে বিয়ে টিয়ে না করেই তোকেই আমি রেখে নিচ্ছি বুঝলি তো। তুই আমার সারা জীবন খেয়াল রাখবি এরকম বিষয়, বুঝলি তো, তাহলেই হবে।
ও, এমনিতেও রাখি, তার জন্য না।
ওই জন্যই তো বললাম, মানে তোকে এতটাই ভরসা করে ফেলেছি যে আর কারোর উপরে আমার ভরসাও হবে না। কারণ ধর বন্ধু বান্ধবদের দেখতে পাচ্ছি, ঠিক আছে, তো সেই কারণে আমি বলবো যে না, একদম মানে বিশাল ব্যাপার, বুঝতে পারছিস তো, দিনকালটা অনেক অনেক মানে অনেকটাই খারাপ।
হুম,
ধর,
তাই তো। তা এবার তোর মাকে আর কি, তোর মা আর কিছু বলছিল নাকি সেদিনকে ফোন করেছিলাম দিয়ে?
না, মা এখন জিজ্ঞেস করে যে কি ব্যাপার ফোন করেছিলিস, এরকম জিজ্ঞেস করে। মা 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 বলে তুই যেরকম আমাকে বললি সেরকম মা আবার জিজ্ঞেস করে আমাকে, বুঝলি তো।
ও, তা কিছু বলে না?
না, কি বলবে,
ও,
কিছু বলে না। মা চোখ চোখ করে রাখে আমি অন্য কোনো মেয়ের কাছে যাচ্ছি কিনা, মানে তোর কাছে গেলে কিছু বলবে না, বুঝলি তো।
মানে তোর মায়ের, তার মানে তোর মায়ের আমাকে পছন্দ হয়েছে।
আর অন্য, হ্যাঁ, আমার মা তোকে পছন্দ হয়েছে, বুঝলি তো।
তাহলে বল বৌমাটা করে নিতে।
তুই তো রে, তোর জন্য তো অসুবিধা বল, তুই তো হবি না, না তো তো ভালোই হতো বল। তোকে বেশ কতটা মানে আমি কেয়ার করি, যত্ন করি, বুঝতে পারছিস তো?
হুম।
তাও তুইও করিস, সব থেকে বড় কথা তুই করিস, বুঝলি তো?
সেটাই সেটাই।
আমি তো সেরকম সময় পাই না ধর,
হুম।
বুঝতে পারলি?
সেটাই।
সেই জন্য। আর ধর তোর যে আমি কাজ করে আসি তুই ভালো করে জানিস, লেট হয়ে যায় রাতে রাতে অনেকদিন আসি। রাতে এসে যে তোকে ফোন করব বা মেসেজ করব তা হয় না, কেন বলতো?
হুম।
তখন ভাবি কে থাকবে না থাকবে বাড়িতে তোর সাথে, তখন ধর অসুবিধা হবে, বুঝলি তো।
হুম। ভালোই তো বুঝিস তাহলে আমাকে।
দেখ তুই আমাকে এতটা বুঝিস, আমি সামান্য এতটুকু বুঝতে আমার মানে কি হতে পারে বল।
সেটাই তো।
ওটা কিন্তু সময় দিতে পারি না, তাই একটু বুঝি, এটাই অনেক আমার কাছে।
সেটাই। ঠিক আছে, তোর মায়ের সাথে একদিন আরেকদিন তোর মাকে ফোন করে কথা বলা যাবে নাকি?
তাছাড়া ধর কি করব বল?
কিছু বলবে না তো একদিন ফোন টোন করলে?
না না, কিছু বলবে না, তুই তুই বলবি। আমি তোর নাম্বারটা সেভ করে রাখব, বুঝলি তো, মার ফোনে, তাহলে হবে।
হ্যাঁ, সেভ করে রাখিস বৌমা বলে।
কি যে বলিস।
তা তা তোর মাকে নিয়ে আয় না তোর সাথে।
না দেখি মাকে বলেছি, দেখা যাক। না আশা করি মা এখন যাবে না, বুঝলি তো, এই মাসে যাবে না, ওই মাসের দিকে একবার যেতে পারে মা।
হুম।
তার কারণটা হচ্ছে আহ হ্যাঁ এই মাসে যেতে পারবে না, কারণ বাবা আসবে বুঝলি তো এই মাসে, সেই কারণে যেতে পারবে না মা।
ও।
ওই মাসে গেলে যেতে পারে, বুঝলি।
হুম। তাহলে আসতে বলবি, তুই যখন আসবি তখন নিয়ে আসবি।
হ্যাঁ, ঠিকই আছে নাকি।
হ্যাঁ।
বেশ ভালোই, তুই বেশ মানে কি বলব মানে আমার মনের মতন একজন, বুঝলি তো।
সেটাই, সেদিনকে কথা বললাম তো, তোর মা একবারে ফ্রেন্ডের মতনই বল, তোর সাথে ওরকম ভাবেই থাকে।
হ্যাঁ, ওটাই হচ্ছে কথা।
ওটাই।
না সেটা বললে না, মানে আমারও তুই মনের মতো, বুঝলি তো, ওই জন্য আমি একজন তো আর কাউকে পছন্দ করি, বুঝতে পারলি?
তাই তো। মনের মতো বলেই তো 5 বছর ধরে থেকে গেলি, তাই না?
তাহলে তুই বল না, এখনকার দিনে মানে কাউকে ভরসা আছে?
হুম, সেটাই।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, বুঝতে পারলি তো? এই জন্য আমার কথা, দেখিস কারোর কাছে আবার ফেঁসে টেসে যাস না, দেখ আমি আছি, যা অসুবিধা হয় আমাকে বলবি, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো কোনো রকম সে যে কোনো রকম অসুবিধা হলে আমাকে বলবি, ঠিক আছে? কিন্তু ওরকম ভাবে কেউ কোনো রকম কোনো আশা দিয়ে কোনো রকম কিছু, বুঝতে পারছিস তো, দিনটা খুব খারাপ।
হুম হুম। সে তো জানি, আর তোকে তো সব কথা আমি বলি রে।
না তাহলেও ধর কোনো কিছু ধর লুকিয়ে ফেললি, কেউ কিছু প্রবলেম করছে লুকিয়ে দিচ্ছে, সেটা করবি না কখনো, ঠিক আছে?
হুম,
যা হবে বলবি, কোনো কিছু পারি না পারি অন্তত সলিউশনটা দিয়ে দিতে পারি না।
ঠিক আছে। হুম হুম, সেটাই।
সেই কারণে, কারণ ধর এই দেখ যে কথাগুলো ধর তোর মা বাবাকে বলতে পারবি না, সেই কথাগুলো ধর আমাকে তো বলতে পারবি না মন খুলে।
হুম।
তো সেই কারণে আমার মনে হয় যে বুঝলি? কি বলতো, মেন কথা তুই আমার সাথে মন খুলে কথা বলবি, বুঝলি, কোনো কিছু ভয় করবি না।
হ্যাঁ, তোর সাথে মন খুলেই কথা বলি।
এই তুই কি বলছিস? ও, মন খুলে বলবি।
হ্যাঁ, আর যাই হোক, আর বেস্ট ফ্রেন্ডের মধ্যে এরকম ছোট বড় একটু কথা হতেই পারে, তাই না?
হ্যাঁ, মানে বন্ডিংটা ভালো হলেই হলো আর কি, বুঝলি তো।
হ্যাঁ হ্যাঁ, তোর আমার মধ্যে বন্ডিংটা খুবই ভালো রে।
সেটাই। তাহলে তাহলে কিরম কিরম ভিডিও বানাবি? আইডিটা তো খুলে দিয়েছি নাকি?
হ্যাঁ, আইডিটা তো আগের দিন <clears throat> খুললাম তো ইনস্টাগ্রামে।
তাহলে হ্যাঁ, ওটা তো বলছি, আমাদের তো আইডি হয়ে গেছে, তাহলে কিরম কিরম ভিডিও বানাবি?
হ্যাঁ, ওই তো ছোট ছোট যখন বেস্ট ফ্রেন্ডের মিনি ব্লগ, ধর আমরা এখানে ওখানে যাই, আসবি তখন ভিডিও করব, তারপরে কয়েকটা রিলস বানিয়ে নিবো, এরকম।
হ্যাঁ, আমার মনে হয় সবাই দেখতে পছন্দ করবে, কেন বলতো?
হুম
কারণ ধর এই ব্যাপারটা না মানে অনেক মানুষের বেশ মানে সামনে যায়, বুঝলি তো। তো সেই কারণে এখন এটা ট্রেন্ডিং।
হুম হুম।
আর ভালো ভালো ভিডিও বানালে অবশ্যই মানুষ দেখে, কারণ ইন্টারেস্ট থাকে যে এদের লাইফে কি হচ্ছে একটু দেখি।
সেটাই। আর আমার তো ইনস্টাগ্রাম আইডি আছেই ধর।
আর হ্যাঁ, তোর ইনস্টাগ্রামে আইডিও আছে, ঠিক আছে, না কোনো অসুবিধা নেই তো, তাই বলে তোরটাতে তো পোস্ট করবো না, না এটাতে পোস্ট করবো।
হুম হুম। না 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 না, আমারটাতে তো খালি।
কি বলতো, এমন এমন ভিডিও করবো মানুষ মানে দেখতে বাধ্য, বুঝলি তো, এত সুন্দর সুন্দর ভিডিও করবো, বুঝতে পারলি তো? তুইও ভাববি কিছু, আমিও ভাববো, মানে দুজন মিলে একটা তৈরি করবো, কিন্তু মানে মন দিয়ে তৈরি করবো, বুঝলি তো, একদম সলিড, যেটা মানুষ দেখবে।
হ্যাঁ, সেটাই। আয় তো আগে, তুই কবে আসছিস?
ওই তো বললাম কিছুদিন ওয়েট কর, মানে আমি তোকে জানিয়ে দেবো, কেন বলতো? ওই কারণটা হচ্ছে ওই তো বললাম, ছুটি পাচ্ছি না, অ্যাপ্লাই গেছে এবার উল্টা।
আচ্ছা, সে ঠিক আছে, ছুটি নিয়ে তাহলে তাড়াতাড়ি। এই আবার বর্ষা নেমে গেলে বুঝতে পারলি তো, তখন আর বৃষ্টি পড়বে দিয়ে আর আসা হবে না।
হ্যাঁ তো, হ্যাঁ তখন রিমঝিমে দাঁড়াতে হয়ে যাবে।
ওটাই।
হ্যাঁ,
তাও অসুবিধা নাই, সেটাও একটা রিলস হয়ে যাবে।
দেব ফ্যান যারা হয় কি না তারা ধর এরকমই কথা বলবে, বুঝলি তো।
কি বললি?
তাহলে দেব ফ্যান যারা হয় তারা এরকমই কথা বলবে, বুঝলি।
হ্যাঁ, আমরা তো দেখবাইনি।
সেটাই। ঠিক আছে, তাহলে বিয়েটা আমাকে করে নিস।
হুম, হ্যাঁ রে, ওটাই বাকি আছে।
দারুণ ব্যাপার হয়ে যাবে না?
হুম, সেটাই। দারুণ ব্যাপার হয়ে যাবে, দারুণ। হোক,
হ্যাঁ, কি বলছিস?
ভালো হবে, ঠাকুর যদি চায় অবশ্যই হবে। আমার আর তোর চাওয়াতে তো হবে না।
না হবে না, দুজনের চাওয়া থাকলে ঠাকুর ঠিক হ্যাঁ করে দেবে, মানে বন্ডিংটা সেরকম ভালো থাকলে, ভদ্রতা মানে ভদ্রতা না মানে ব্যাপারটা হচ্ছে মানে বিষয়টা ধর ভালো থাকবে তো, তোর আমার সম্পর্কটা যদি ভালো থাকে না, ঠাকুর ঠিক মেনে নেবে নাকি।
হুম, সেটাই।
তাহলে তোর <laughs> কি বললি?
আমি তো বলছি যে দেখা যাক, এখন বেস্ট ফ্রেন্ডই থাকি, আরও ভালো করে বোঝার চেষ্টা করি। সব তো জানি, তোর কথা আমিও জানি, আমার কথা তুইও জানিস, সব কিছুই।
হ্যাঁ, না না, সেটাই। না, লোককেও আমরা জানাইনি, ভিডিও বানাবো ইনস্টাগ্রামে, লোকও জানুক একটু।
হ্যাঁ, লোককেও জানাই, লোককেও জানাই, হ্যাঁ। যদি ইনস্টাগ্রামে যদি এরকম আমাদের ভিডিও দেখতে পছন্দ করে তাহলে একটা ইউটিউব চ্যানেলও খুলে নেওয়া যাবে, তাই না?
তো বল। অবশ্যই যদি আমি দেখি সেরকম, যদি দেখি ইনস্টাগ্রামে ভালো ফলোয়ার্স আসছে, বুঝলি, যে ভালো ভিউজও আসছে, ফলোয়ার্স আসছে, তার মানে মানুষ পছন্দ করছে, লাইক আসছে, তাহলে তো অবশ্যই করবো না ইউটিউব, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেটাই।
page, ফেসবুক page, YouTube দুটোই খোলা হবে বল।
হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে, খোলা যাবে।
সেটাই, বুঝতে পারলি তো?
হ্যাঁ।
দিয়ে রাতে কি খাবি?
রাতে রাতে তো আমরা রুটি খাবো, রুটি মাংস।
হ্যাঁ,
তোরা?
ও, আমার চিলি চিকেন আছে।
হুম। চিলি চিকেন আর ফ্রাইড রাইস নাকি?
হ্যাঁ, বেশ ভালোই বুঝে যাস বল, না বলতেই ভালোই বুঝে যাস, এই জন্য আমার বেশি ভালো লাগে।
বলছি চিলি। ও, হ্যাঁ, সে তো তুই না বলতে কিন্তু আমি অনেক কিছু বুঝেও যাই, এটা কিন্তু মানতে হবে বল।
হ্যাঁ, ওটাই তো কথা, মানে ওটাই তো আমাদের মানে সব থেকে বেশি দরকারি, মানে কোনো কিছু বলি না বুঝে যাস, এই জন্য তো বেশি ভালো লাগে না ব্যাপারটা।
হ্যাঁ।
যেটা মানে যেটা রিলেশনে হয় না সেটা এই জিনিসটাতে হয়, বুঝলি তো, আমাদের মধ্যে হয়। রিলেশনে ওই জিনিসটা হয় না যে একটা গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বুঝে যায়, এরকমটা হয় না কখনোই।
হুম হুম হুম।
মানে ওটা খুব ভালো বন্ডিং না থাকলে হয় না, বুঝতে পারলি?
কেমন গরম বল, বৃষ্টি না পড়লে আরও বেশি গরম পড়বে।
কিন্তু বৃষ্টি তো রোজই বেশিরভাগ কম বেশি করে পড়ছে না।
আমাদের এখানে হয়নি, দুদিন দুদিন হয়েছিল, দিয়ে আর দুদিন হয়নি, আজকে আবার মেঘ ডাকছে।
হ্যাঁ, হ্যালো শোন,
বল।
বলছি যাবো যখন, বুঝলি তো, তো তোর জন্য না একটা দারুণ সারপ্রাইজ আছে, বুঝলি।
হুম হুম। কিসের সারপ্রাইজ ভাই? যখনই আসিস তখনই সারপ্রাইজ।
না, যখন আসে সেটা অন্যরকম থাকে, বুঝলি তো, তো এবারটা আর একটু অন্যরকম মানে ভেবেছি, ভেবেছি।
বলে এবার কি বিয়ে করে নিবি নাকি?
কি বললি?
আমি বলছি এবার বিয়ে করে নিবি নাকি?
না না, ওরকম কিছু মানে একটা অন্যরকম সারপ্রাইজ তো সারপ্রাইজ হয় না।
হুম। না রে, সবসময় ওরকম সারপ্রাইজ ভালো লাগে না। তাই তো তোকে আমি দিতে পারি না, তুই সবসময় এসে আমাকে যতবারই আসিস ততবারই দিস, এটা ঠিক না না। না রে, এবার আনতে হবে না, তুই আয় না, অনেকদিন পর দেখা হচ্ছে, কথা হবে, ঘোরা হবে, ভিডিও হবে, এটাই তো অনেক।
আহ, না না না,
সবসময় আসলেই যে সারপ্রাইজ নিয়ে আসতে হবে, কিছু কিছু নিয়ে আসতে হবে, এটা তো কোনো ব্যাপার না না।
আরে না, এটা আমার অনেকদিনের ইচ্ছা, বুঝলি,
হ্যাঁ।
আমাদের অনেক দিনের ইচ্ছা এটা, বুঝতে পারলি তো?
তোর আবার কি ইচ্ছা?
ওটাই তো বলছি, দেখতে পাবি সারপ্রাইজ কি বলে দিলে সারপ্রাইজ থাকবে নাকি?
ছাড় না, সব সময় ভালো লাগে না, বুঝলি তো। তা আনিস তো সব সময়, আমি তো কিছুই দিতে পারি না তোকে।
আর তাহলে তুই ছাড় না, অমনি করিস না। না না না, কিছু হবে না।
ঠিক আছে?
কি ঠিক আছে, আনতে হবে না এসব।
না না বাবা, তোমার নাটক অত চলবে না, ঠিক আছে? তোমার সব কথা শুনি বলে এই না যে এটাও শুনবো, ঠিক আছে? এটা এটা শুনবো না আমি, ঠিক আছে?
আচ্ছা, তোর বুনু আছে তো?
হুম।
তোর বুনু আছে না?
হ্যাঁ।
ও, ঠিক আছে,
কেন?
তাই জিজ্ঞেস করলাম।
আচ্ছা, তুই জানিস না নাকি এতদিন ধরে?
জানি, তাও একবার কনফার্ম হয়ে নিলাম।
হ্যাঁ, তুই ভাই ভাবছিস নাকি?
না না, ভাই ভাবিনি,
তাহলে?
জিজ্ঞেস করলাম।
ও, ঠিকই আছে।
হুম।
তাহলে শোন, বুঝলি, আর আজকে কথা বলছি না আপাতত এখন, বুঝলি?
কেন রে, কোথায় যাবি?
যাবো। আরে খ্যাপা, আমি স্নান করতে গেছিলাম বললাম না?
ও, আবার কাজে যাবি নাকি?
দেখি, না না, কাজে কেন যাবো, আর কাজে যাই? এবার মা দেখি আর কি বলছে, বুঝলি?
ও। ও, ঠিক আছে, যা।
যাই।
ফোন করিস, ফোন তো করিসই না বাবা, কাজের চাপ জানি, একটু মাঝে মাঝে তো মেসেজও করতে পারিস।
ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে একটু রোমান্টিক রোমান্টিক মেসেজ করবা, ভালো লাগবে।
তাই তো, সে করবি, বেস্ট ফ্রেন্ডই তো।
তুই করবি, আমি কেন করবো? সব জিনিস আমি কেন করবো, তুই করবি না?
আরে তুই করবি না, তোকে তো আমি বুঝি, তাই না? আর তুই একটু নাই আমাকে একটু এন্টারটেনমেন্ট করলেই বা কি হলো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই করবো, বুঝলি? ঠিক আছে।
মেয়েরাই সবসময় করে, ছেলেরা কেন বলবে না?
ঠিক আছে, শোন, কি করবো বলতে একদিন একটু রোমান্টিক রোমান্টিক কথা বলবো, বুঝলি?
এ চুপ কর ছোড়া।
কেন? না তাই বললাম, মানে বেস্ট ফ্রেন্ডই তো, একটু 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 ঠিক আছে, বুঝলি তো, একটু একটু চলে, বুঝলি?
হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, তাহলে একদিন কল করবি, হ্যাঁ।
ভাই, তুই তো, তোর আমার মনে হয় তোর গার্লফ্রেন্ড দরকার, বুঝলি তো?
সময়।
স্নান করতে গিয়ে তোর মনে হয় মুড অন্যদিকে চলে গিয়েছে।
ওই না রে, ওইসব কিছু না, ঠিক আছে? তুই অন্য কিছু ভাবছিস। না না, ওইসব কিছু না। এই প্রচন্ড ঝড় উঠেছে, বুঝলি?
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখ।
ওই মেঘ ডাকছে, শুনতে পেলি? মেঘ ডাকছে বিশাল জোরে।
না, তো আওয়াজ আসছে না।
ঘরে আছি তো, ওই জন্য, বুঝলি?
ও, সে ঠিক আছে।
কাঁচের সমস্যা তো, কাঁচের আওয়াজ। ঠিক আছে ঠিক আছে, বিশাল ঝড়।
ঠিক আছে, যা তাহলে, পরে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, বাই বাই, হ্যাঁ।
হুম হুম, bye bye.
ঠিক আছে, দেখা হচ্ছে একদম।
হুম হুম।
দেখি কবে যাচ্ছি তোকে জানিয়ে দেবো, হ্যাঁ।
সে তো ফোন করবি তুই আবার কালকে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, রাখ।
হুম।
তো আজকের ভিডিওটা এইটুকুই, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভালো মন্দ যেমনই লেগে থাকুক না কেন, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবে না। আর ও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে বলেছে, এই 2-3 দিনের মধ্যে আসবে। তো তোমরা ও আসার মানে BEST FRIEND আসার যে ব্লগ করব আমি, সেটা দেখার জন্য কারা কারা এক্সাইটেড আছো আর কারা কারা মানে এর বেস্ট ফ্রেন্ডের পার্ট 4-এর ব্লগ দেখতে চাও, তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিও আমি যদি রিয়াকশন ভিডিও করি তাহলে পোস্ট করব, আর যদি ও 2-3 দিনের মধ্যে আসবে বলছে তাহলে আমি এটার পর মানে এই ভিডিওটা পোস্ট করার পর বেস্ট ফ্রেন্ড পার্ট 4-এর ব্লগটা কিন্তু পোস্ট করব। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও বা রিয়াকশন ভিডিও নিয়ে আমি কিন্তু আবারও আসবো। চলো বাই, আজকের ভিডিওটা এইটুকুই।